পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন তো মূলত তৃণমূল আর বিজেপির লড়াই, এটাই আলোচনার কেন্দ্রে, তাই না?
হ্যাঁ, একদম।
কিন্তু এর বাইরে কি অন্য কিছু ঘটছে? মানে Cpm কি আবার একটু একটু করে প্রাসঙ্গিক হয়ে উঠছে? একটা তৃতীয় শক্তির কথা যে শোনা যাচ্ছে, সেটা কতটা বাস্তব?
এই প্রশ্নগুলোই খুব ইন্টারেস্টিং এখন।
তো এই নিয়েই আজ আমরা একটু গভীরে যাব। আমাদের হাতে রিসার্চ বাংলা নিউজের একটা বিশ্লেষণ আছে, যেটা এই সম্ভাবনাগুলোই খতিয়ে দেখছে।
হ্যাঁ, ওই বিশ্লেষণটা বেশ কিছু জরুরি পয়েন্ট তুলেছে।
চলুন তাহলে ওটার ভিত্তিতেই বোঝার চেষ্টা করি, মানে আজকের বাংলায় Cpm ঠিক কোথায় দাঁড়িয়ে আছে আর তাদের ভবিষ্যৎটা কি হতে পারে।
আচ্ছা।
বিশ্লেষণটা দেখুন শুরুই করছে রাজ্যের এখনকার পরিস্থিতি দিয়ে। 2011-য় বামফ্রন্ট চলে যাওয়ার পর তৃণমূল ক্ষমতায় এলো, সে তো অনেক দিন হলো।
হ্যাঁ, দীর্ঘ শাসন।
তারপর 2019 থেকে Bjp প্রধান বিরোধী দল হিসেবে উঠে এলো। কিন্তু বিশ্লেষণে যেমন বলছে, বিজেপির সেই বাঙালি আবেগের সঙ্গে সংযোগ বা একদম নিচুতলা সংগঠন, এগুলো নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
ঠিক। আর অন্যদিকে তৃণমূল সরকারের বিরুদ্ধেও তো মানে দুর্নীতি বা তোলাবাজি এই ধরনের অভিযোগ তো কম নয়।
একদম।
তো এই রকম একটা অবস্থায় মানুষের মনে কি একটা বিকল্পের সন্ধান চলছে? এই বিশ্লেষণটা কি সেটাই বলছে?
হ্যাঁ, ঠিক এই জায়গাটাতেই কিন্তু বিশ্লেষণটা জোর দিচ্ছে। যখন একটা বড় অংশের মানুষ হয়তো ভাবছেন যে না, তৃণমূলও নয় আবার বিজেপিও নয়, তখন সিপিএমের জন্য একটা স্পেস বা পরিসর তৈরি হতে পারে।
অনেকে হয়তো ভেবেছিলেন যে বামপন্থীরা একেবারেই অপ্রাসঙ্গিক হয়ে গেছে, কিন্তু এই যে 2024-এর লোকসভা ভোটে দুটো আসন পেল বা কিছু কেন্দ্রে ভোট বাড়ল,
হ্যাঁ, কিছুটা হলেও তো বাড়ল।
এটা কিন্তু তাৎপর্যপূর্ণ। বিশ্লেষণ অনুযায়ী একটা জিনিস খেয়াল করার মতো, এই যে নতুন প্রজন্ম, যারা হয়তো 34 বছরের বাম শাসন সেভাবে দেখেনি, তাদের একাংশ আবার ওই বামপন্থী যুক্তিবাদ বা ধরুন কর্পোরেট বিরোধী যে অবস্থান, সেটার দিকে ঝুঁকছে, বিশেষ করে যখন অন্য দুটো দলকেই অনেকে মনে করছে মানে কর্পোরেট ঘনিষ্ঠ।
ঠিক। হ্যাঁ, এই তরুণ প্রজন্মের কাছে পৌঁছানোটা, এটা তো একটা বড় ফ্যাক্টর বটেই। বিশ্লেষণটিতে সিপিএমের কিছু স্ট্র্যাটেজিরও কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বলেছে।
যেমন ধরুন, গ্রামে গিয়ে নিজেদের একটা নিরাপদ বিকল্প হিসেবে তুলে ধরার চেষ্টা করা, বা শহরে যে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, তাদের আবার কাছে টানার চেষ্টা করা। কিন্তু মানে শুধু কৌশল করলেই তো হবে না, ভোটের অঙ্কে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এখানেই তো আসল জটিলতা।
অবশ্যই অবশ্যই। বিশ্লেষণটা কিন্তু এটাও স্পষ্ট বলছে যে এখনই মানে এই মুহূর্তে সিপিএমের এককভাবে ক্ষমতায় ফেরাটা খুবই কঠিন, প্রায় অসম্ভব।
হ্যাঁ, সেটা তো বটেই।
তবে 2026-এর বিধানসভা ভোট, সেখানে ছবিটা অন্যরকম হতে পারে। মানে যদি তৃণমূল বিরোধী হাওয়া আরও বাড়ে আর Bjp সেই হাওয়াটা পুরোপুরি নিজেদের দিকে টানতে না পারে, হ্যাঁ, ব্যর্থ হয়, তখন Cpm একটা ডিসাইসিভ বা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারে।
ব্যর্থ হয়।
দুটো সম্ভাবনার কথা বলা হয়েছে ওই রিপোর্টে।
আচ্ছা, কি কি?
করার একটা সুযোগ।
অথবা দুই, ওই যে তৃণমূল Bjp র খুব টাফ ফাইট হচ্ছে যেখানে, ধরুন বাঁকুড়া, পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, এই রকম কিছু জেলায় তারা হয়তো কয়েকটা আসন বার করে নিল।
মানে ফায়দা তুলে নিল আর কি।
হ্যাঁ, আর যদি ত্রিশঙ্কু বিধানসভা হয়, মানে হ্যাং অ্যাসেম্বলি, তখন তো তাদের ভূমিকা আরও নির্ণায়ক হয়ে যাবে, কিংমেকার যাকে বলে।
বুঝলাম। কিন্তু এই সম্ভাবনার উল্টো দিকে চ্যালেঞ্জগুলো তো বিরাট, তাই না? যেমনটা বিশ্লেষণে বলা হয়েছে, রাজ্য জুড়ে সেই আগের মতো শক্তিশালী সংগঠনটা তো আর নেই।
একদমই নেই।
কিছু পুরনো নেতার ইমেজ নিয়ে এখনও প্রশ্ন আছে, আর ৩৪ বছরের শাসনের কিছু নেতিবাচক স্মৃতি তো মানুষের মনে আছেই, এগুলো তো ফেলে দেওয়া যায় না।
ঠিক তাই। বিশ্লেষণটা কিন্তু এই কঠিন বাস্তবতার কথাই মনে করিয়ে দিচ্ছে। মানে শুধু পুরনো রাজনৈতিক বুলি আওড়ালে বা তাত্ত্বিক আলোচনায় আটকে থাকলে চলবে না।
না, চলবে না।
মানুষই প্রতিদিনের যে সমস্যা, সেগুলো নিয়ে কথা বলতে হবে। নতুন বিশ্বাসযোগ্য মুখ সামনে আনতে হবে। সবচেয়ে বড় প্রশ্ন যেটা রিপোর্টে উঠছে, Cpm কি সত্যিই কাঠামোগত আর মানসিক পরিবর্তনটা আনতে পারবে? ওই অতীতের বোঝা ঝেড়ে ফেলাটা তো সহজ নয়।
একেবারেই না। আর মিডিয়ার ভূমিকা নিয়েও একটা পয়েন্ট ছিল বিশ্লেষণে।
হ্যাঁ, ছিল।
হয়তো মেইন স্ট্রিম মিডিয়াতে তারা ততটা কভারেজ পাচ্ছে না আজকাল, কিন্তু সোশ্যাল মিডিয়া, ধরুন ইউটিউব বা ফেসবুক, সেখানে তাদের কথাবার্তা, বক্তব্য, সেগুলো কিন্তু তরুণ প্রজন্মের মধ্যে বেশ পৌঁছচ্ছে।
এটা একটা ইন্টারেস্টিং দিক। ডিজিটাল স্পেসটা তারা ব্যবহার করার চেষ্টা করছে।
তাদের এই যে নতুন স্লোগান, আমরাই বিকল্প, আমরা মানুষের জন্য কাজ করব, এই বার্তাটা কি সত্যিই মানুষের মনে দাগ কাটতে পারবে? কতটা প্রভাব ফেলবে?
দেখুন, বিশ্লেষণটার মূল কথাটা আমার যা মনে হলো সেটা হলো সিপিএমের সামনে একটা সুযোগ এসছে।
এটা ঠিক।
হ্যাঁ, সে ক্ষোভ, অন্যদিকে প্রধান বিরোধী দল হিসেবে Bjp র প্রতিও হয়তো অনেকের পুরোপুরি ভরসা আসছে না। এই পরিস্থিতিটাকে তারা কাজে লাগাতে পারে।
পারে।
কিন্তু সাফল্যটা নির্ভর করছে অনেকগুলো যদির উপর। যদি তারা নিজেদের একটা আধুনিক, বাস্তববাদী এবং সাধারণ মানুষের কাছের দল হিসেবে প্রমাণ করতে পারে, যদি তারা সঠিক কৌশল নেয়,
আর যদি মানুষ সেটা গ্রহণ করে।
একদম, তাহলে ওই তৃতীয় শক্তি থেকে প্রধান প্রতিপক্ষের জায়গায় উঠে আসাটা একেবারে অসম্ভব নয়। কিন্তু পথটা দীর্ঘ আর কঠিন, নিঃসন্দেহে।
তা তো বটেই। আচ্ছা, আজকের আলোচনা তাহলে আমরা এখানেই শেষ করি। তবে একটা প্রশ্ন মনে আসছে, যেটা ভাবনার জন্য থাকলো।
বলুন।
পশ্চিমবঙ্গের রাজনীতি এখন এতটাই পোলারাইজড, একদিকে ৩৪ বছরের শাসনের একটা লম্বা ইতিহাস, তার ভালো মন্দ স্মৃতি, আর অন্যদিকে এখনকার এই তীব্র তৃণমূল Bjp র লড়াই। এই রকম একটা পরিস্থিতিতে শুধু কৌশল বা নতুন বার্তা দিয়ে Cpm কি পারবে মানুষের মনে সেই পুরনো বিশ্বাসটা আবার তৈরি করতে? নাকি অতীতের ছায়া আর এই বর্তমানের মেরুকরণ, এটাই তাদের পথ আটকে দেবে?
এটাই মিলিয়ন ডলার কোয়েশ্চেন এখন। উত্তরটা সময়ই বলবে।